কোনোদিন এই ধরনের কিছু করে নাই, তাই সুতরাং ওদেরকে একবার চান্স দেওয়া হোক।
পারবি না তোমরা আবার কারা?
তোমরা পাইছাও কি?
এ ভাই, এ ভাই, এই ভাই,
অবশ্যই হয়।
এই ভাই, ভাই টাকা করছি, বেরিয়ে নেবো না কল।
কিসের আমরাও পারবো না, বোঝো নেই।
আচ্ছা ঠিক আছে, কাজে প্রমাণ হবে, কাজে প্রমাণ হবে।
ভাই
আমরা গান পারি না।
না আমরা একটু ভদ্রতা বজায় রেখে কাজটা করি, যেহেতু আমরা আমরা
হ্যাঁ হ্যাঁ,
আবার পারে গানের মেজাজ সুন্দর আগেই প্রমাণ হয়ে যাবে।
হ্যাঁ এই কি পাইছো রে বাবা রে।
হ্যাঁ হ্যাঁ তো না,
হ্যাঁ হ্যাঁ লাও, শুরু লাও।
এই অক্ষর দে, এই
হবে।
আমরা গুণ
আচ্ছা
মানিক ভাই
লা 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 লা,
একটা লাও
চলে না, চ চ চ
আরে কয়লাম কয়লাম না কে না ওদের
গান।
যাও যাও।
না না বলে চলে
এই মেয়ে মেয়ে মেয়েরা গাও।
এই বলে যাওয়াই না তো
কি কি বলবো,
মিডিয়ার লোক আর ইয়ে
শিল্পী আর মিডিয়ার লোক তো
কতক্ষণ বললাম।
ওটা আউট হয়ে গেছে।
পাউডার পাউডার
আবার প্রথম দিন বলো
লা লা লা।
তো সুপ্রিয় দর্শক,
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখেন আজকে একটা নতুন একটা কন্টেন্ট এবং আনন্দ বিনোদন দেব। দেখেন ভাই, এক পাশে আছে হচ্ছে মিডিয়ার লোক, আর এক পাশে আছে হলো শিল্পী, মানে আমরা আমাদের সাথে বলে টক্কর দিবে।
মিডিয়ার লোক জি সিঙ্গার।
দেখেন আজকে কার গাড়ি আগে যায় দেখবো। ভাই আপনি পারবেন তো?
দেখা যাক, দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
পারবেন? এ ভাই আপনি
হ্যাঁ পারবে না,
আবার
কলস হাতে নিচে।
দেখা যাক।
ওস্তাদের মায়ের শেষ রাতি
আচ্ছা দেখবো নে কত উস্তাদ।
হ্যাঁ আমরা কিন্তু হারবো না, বুঝছো?
আচ্ছা তোমরা হারিয়ে গেলে দেখ,
তাহলে ভাই আমাদের অনুষ্ঠান এখন শুরু হয়ে যাবে, তাহলে প্রশ্ন দাও mitu.
প্রশ্ন দাও, কি অক্ষর দাও।
তো এখন সরিয়া দিয়ে বলেন সহজ দিয়ে।
সরে আমার সোনার বাংলা
হ্যাঁ অবশ্যই। এখানে তো ফার্স্টেই করলো জাতীয় সঙ্গীত,
যাত্রীর সঙ্গে হবে না,
না না
জাতীয় সঙ্গীত কথাও যায় না।
আমার সকল চোখের প্রদীপ।
আপনারা ডিসকোয়ালি, আপনি ডিসকোয়ালি হবে না। জাতীয় সোনার বাংলা হবিলয়।
আচ্ছা ঠিক আছে, বাপ
আবার নেক্সট বলেন।
আচ্ছা এটা তো আগে বলে না হয় নাই।
শুন যাও,
এই চ দিগাও, চ দিগাও, চ চ।
আবার চেঞ্জ করে দিল।
হ্যাঁ দিলাম, ওটা সমস্যা।
হ্যাঁ বলেন।
চোখ যে মনে কথা বলে, চোখে মনে
কথা বলে
চোখে চোখ রাখা শুধু নয়, চোখের সে ভাষা বুঝতে হলে চোখের মতো চোখ রাখা চাই।
monir একটু নাচিস হালকা।
ঠিক আছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
ও
মনে কথা বলে। ভাই শোনো, ল
এবার আপনি দেন।
আহ কি সুন্দর গান গাইলো রে।
দিয়ে বলো।
হ্যাঁ ল
ল
লাল লাল গালে যার ছোট্ট তিল, তার সাথে হবে যে আমার মিল। এমন একটি মেয়ে যদি এনে দাও কেউ, আমি করব তারে বউ, আমি করব তারে বউ, আমি করব তারে বউ, আমি করব তারে বউ।
ভুল
কেন বলছি
ল
কেন? গানের মাঝখান থেকে হয়েছে, এখানে প্রথম হয় না।
না? প্রথমে হয়েছে,
না না, প্রথম
না আছে, ল আছে, সমস্যা নেই, ওটা আপনি বলবেন।
প্রথমে হয়েছে। আপনি প্রথম বলে দেন, আপনি প্রথম বলে দেন, দেখবো আপনি প্রথম বলে
আচ্ছা
ওকে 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 ওকে
দেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওকে
আচ্ছা আরেকটা ধরে বলবেন তো, আরেকটা ধরতেছি।
গান কি
ওকে আমরা ধরতেছি, আমরা ধরতেছি।
ওকে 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 ওকে
ওই লতে বলতে লীলা বালি লীলা বালি বড় যুবতী কইল বর যুবতী কইল কি দিয়া সাজাইব তরে। নীলা বালি নীলা বালি বর যুবতী কইল বর যুবতী কইল কি দিয়া সাজাইব তারে।
আরে দাও তো কন্টেন্ট
এবার দাও অক্ষর দাও, দাও দাও।
না, এইগুলো চলে।
হ্যাঁ
দ
টাইম 5 মিনিট।
কি দ
পাঁচ পাঁচ বলবো। 1 2 3।
1 2।
দুঃখের দিনের দরদি মর নবী কামনেওয়ালা, নবী কামনেওয়ালা।
এই যে দুনিয়া কিসের।
এই আছে একদম
হ্যাঁ ওই দশ নবী।
এ গজল
না, ওইটা ইসলামিক
হ্যাঁ
না না না,
গান কেন এখানে
হ্যাঁ
আমি সেগুলো গান গাবো।
নিয়ে আসতেছেন? না,
আরে কও দেখ না ও রশিয়া।
এটা গজল, এটা আসবে না, গান বলতে আসবে না, গান যেটা বাজনা
আচ্ছা ঠিক আছে, গজল বলতেছি।
দাদা পায়ে পড়ি রে
দিয়ে বাজনা হবে। হ্যাঁ, এটা
মেলা থেকে বউ এনে দে, দাদা পায়ে
মেলা থেকে বউ ও দাদা পায়ে পড়ি রে
মেলা থেকে বউ এনে দে।
ও সারা বাঁচবে না, আবার কাহিনী করে।
এবার দেন, আপনারা দেন।
আমরা ও দিয়ে খাও।
ও
ওরে চিকন কালা তুই যে গলার মালা, ওরে চিকন কালা তুই যে গলার মালা, আমি যে তোর আছি চিরসাথী। ও আমার বাঁশিওয়ালা রে, বাজায় না এত বিষের বাঁশি।
ও বাবাসিওয়ালা রে বাজাইও না
বাজায় না এত বিষের বাঁশি। দেখ দেখ, ওরা গান না আমার গান ধরে কয়।
বাবা আমরা মানে এখনো ইয়া আছি, অক্ষর দাও আমরা
হ্যাঁ হ্যাঁ, ধরা হোক ধরা হোক, অক্ষর দাও। ও আমরা দিব না,
অবশ্যই ভুলে গেছো।
র দিয়ে গান বলো।
হ্যাঁ র রশিয়া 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 ও আমার রশিয়া
ও আমার রসিয়া।
জিনা জিনা
না না মনে হয় নাই প্রথম রশিয়া কয়।
না
ও আমার
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমরা গান গাও না।
রশিয়া বন্ধু রে তুমি কেন কোমরের পিছা হইলা না। ও আমার রশিয়া বন্ধু রে তুমি কেন কোমরের পিছা হইলা না।
গান আবার আপনারা ধরেন।
অন্তস্থ
যদি গান না বলতে পারেন,
অন্তস্থ দিয়ে কইছি গান গাইবা, পারা না পারা কথা না।
যদি না পারেন সেটা কিন্তু আপনাদের বলতে পারেন, না বলতে পারলে আপনারা অন্তত অ দিয়ে কোনো গান নেই, আপনি বলেন।
আপনারা বলা লাগবে কিন্তু। অবশ্যই বলবে, বলবে বলে কিন্তু বলছে।
আছে, আমি নিজে তৈরি করতে পারি।
আচ্ছা গান গান আর
আপনি নিজে তৈরি করলে হবে না,
তৈরি করলে
না, তোমরা সেই গান
আমি অ্যাভেলেবল করতে ওইগুলো হবে না, ওইগুলো হবে না, আমি নিজে না
তোমরা তৈরি করে গাইবা। আমরা মিডিয়ার লোক, আমরা তৈরি করতে পারি বিধায় আমরা কইতেছি
আপনারা মিডিয়ার মানুষ শোনেন, আপনি না না হবে না, আপনি কোনো ইয়া না যে আপনি গান বানান থাকে কিন্তু
100% বানাইতে পারি। কি কয় না কয়, আমি একজন গীতিকার, পারবো না কে?
গান না বানাইলে দর্শক শুনবে কি?
জি না, বানাইলে হবে কিন্তু এখন না, এখন আমরা জানাশোনা মিডিয়ার মানুষ ঝগড়া করে একবারে
আমি একজন গীতিকার, একজন সুরকার, একজন একজন অভিনেতা।
এই মারে কয়, এই মারে কয় আপনি।
একবারে
এই।
কথা কই মরতে যায় ভাই
হবে না, হবে না, হবে না, হবে না।
এই
বাটপার একটা, বুঝতেছেন?
Yes or no?
মিডিয়ার মানুষদের ঝগড়াই
আমরা পয়েন্ট পাবো।
ওকে ওকে ওকে, এটা বাদ দে, এটা বাদ দে।
পারফেক্ট। হ্যাঁ এটা বাদ,
আমরা পয়েন্ট পাবো, আমরা পয়েন্ট পাবো।
এই তাহলে আবার দাও, আবার দাও।
আমরা পারি একবার মাঠ মাখা ঢালা দেবো।
আচ্ছা নাই, আচ্ছা বাদ দে।
আচ্ছা উদ্দেশ্য বাদ দিলাম নাকি? দাও আমি বললো আবার আপনি দেন।
ক দিয়ে বলো।
হ্যাঁ ক ক
পরে না চোখে পলক, পরে না চোখে পলক,
পরে না তোমার
তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুক্তি তোমার, একটু আঁচলে ডাকো, আমি জ্ঞান হারাবো মরে যাব, বাঁচাতে পারবে না তো। ও জ্ঞান হারাবো মরে যাব, বাঁচাতে পারবে না কেউ।
ক দে, ক ক ক।
কখনো ভালো বাসনি অভিনয়,
আবার
কখনো বাসনি।
পারে নাই, পারে নাই,
গান করছে, গান করছে, বাবা।
গান করছে। সামনে এসে কর, সামনে এসে কর। না না, পিছনে সামনে এসে
না না,
শোনা গেলে হলো।
কর, কর।
ওইরকম করে গান ভালো
পারেন না আপনারা, পারেন পারেন না।
কি কয়?
কখনো ভালো
ও বাসনি করেছো শুধু অভিনয়,
উত্তর দিয়ে যাচ্ছি বাকি আমরা।
কখনো ভালোবাসনি করেছো শুধু।
ধর ধর ধর।
দেন অক্ষর দেন।
এই ঠিক হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওই যে
খালি ভুল ধরো না। দাও দাও।
লাফায়, এমনি বেশি লাফায়।
আচ্ছা আচ্ছা, এবার দিচ্ছি। আমাদের দোয়া না?
হ্যাঁ,
আচ্ছা বলো দেখি, দন্ত অন্য দিয়ে বলো।
দন্তের নইজার মধ্যাহ্ন
কোনটাই আসল মোহন, কান্দে না ওই দুই চক্ষু, কান্দে দুই নয়ন। সন্তান না মধ্যাহ্ন, কোনটাই আসল মোহন, কান্দে না ওই দুই চক্ষু, কান্দে দুই নয়ন।
কে আপন জানে না, কে আপন বুঝে না।
তার
আরে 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 পারে নাই, পারে নাই।
এটা আমি বলে দিচ্ছি, এটা আমি বলে দিচ্ছি।
কারে মন দিবি তুই?
আর কারে মন দিবি তুই,
কেউ আসল জানে না আমার মনের ঠিকানা, কেউ আসল জানে না আমার মনের ঠিকানা।
তার মনের ঠিকানা।
ওকে ওকে ওকে।
ওকে ওকে ওকে, আমরা বুঝতে পারছি।
তোমরা পারিস
হ্যাঁ
আবার পারে না আর কি।
হ্যাঁ দাও।
আমরা
এখন পর্যন্ত সমান সমান হয়নি কিন্তু।
হুসু দিয়ে গান কর। হুসু।
হ্যাঁ বুঝে নাই।
হুসু উ হুসু
হুসু হুসু কোন গান
আছে, আমরা
গাবো, আমরা গাবো।
হ্যাঁ, আমরা আমারও আছে।
তাহলে বসো।
হুসু।
উ থাকবে, উ থাকবে তো।
হ্যাঁ, এই ওরা কথা বলে পারছি তো।
না না, ভেঙে দিতে হবে তো, বুঝতে হবে।
এই আমি গান গেলাম,
না, এইটা হুসু।
উল্টা পাল্টা করলে রে তোর ভাঙবো মাঞ্জার হাত, ভাঙবো মাঞ্জার হাত।
এগুলা কোনো গান নাই, এগুলা কোনো গান নাই, কোনো দিন গান নাই।
থাকে বাইর করে দেবো।
নাই। আবার কি কয়? আপনি এই মুহূর্তে নগদে সাজ দিবেন।
জীবনে কি প্যারোডি গান শুনিছে?
হ্যাঁ শুনছি।
এই জন্য গানই পাও না।
না, এটা গান না, এটা গান হবে না।
প্যারোডি গান শুনিছে?
তু হ্যায় মেরি ফ্যান্টাসি।
জি না।
উলালা
এটা কি? তারপরে কি? হিন্দি হিন্দি।
পারে নাই, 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 পারে নাই।
পারে নাই, হবে না,
ঠিক আছে, পয়েন্ট আমার একটু বেশি।
পারে নাই।
তু হ্যায় মেরি ফ্যান্টাসি।
তারপর কি?
তারপর কি?
আমি তো
তারপরে শুনান না, শুনান না।
50 বছরের খবর।
পারে নাই, পারে নাই।
50 বছর।
উলালা উলালা।
ওরা উলালা আবার কি?
আমরা কথা
না, আমার
উলালা উলালা।
কিরা পারছে? গান হয় নাই।
না না, ও যেটুকু কইছে পারছে, তুমি যেটুকু কইছো ওটা পারছে। অবশ্যই
জি না, ওটা পারবে, ওইটা হবে না।
লালা। ফ্যান্টাসি
জি না, জি না, ওইটা হয় নাই, ওইটা হয় নাই। আমরা ভুল করছো না, হবে না।
আমরা গানের মধ্যে
আচ্ছা বেশ পাইনি আমরা।
এটা ছাড়াই বলবো।
আচ্ছা এটা ছাড়াই বলবো।
না না না,
আচ্ছা, এটা ছাড়াই বলবো। উদাস দুপুর বেলা সখী একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, দেখতে তোমার মন চাইছে।
আমরা পারি।
এদিকে পিছে জানা।
উদাস দুপুর বেলা সখী একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, সখী দেখতে তোমায় মন চাইছে।
হ্যাঁ, হইছে।
আমরা এক পয়েন্ট।
ঠিক আছে।
জি না, হ্যাঁ, কত পারে তাই এমনি হয়ে গেছে।
আমরা দুটো গান করার পরেও তোমরা যে ঝগড়াইছে এটা প্রমাণ।
হ্যাঁ। জি না, আমরা
বানানি গান কিন্তু ধরো।
শ্বাস দিতে
হ্যাঁ, চুপ করো।
এই অক্ষর দাও, অক্ষর দাও।
গান
আমরা গান পারি
এটা এটা পারো, বোঝো নেই।
কি পারে, কি দিতে পারে দেখি।
আমরা না, আপনারা দেওয়ার, আমরা আমরা দাও।
তারপর দেখি। আচ্ছা দেখি।
আচ্ছা,
গানের পরে আমরা নাচে ফিরে আসবো।
জানি তুমিও ঘুমাতে পারোনি, আমিও ঘুমাইনি সেদিন রাতে, সামান্য কি কথা নিয়ে যে অভিমান করেছিলে আমার সাথে, জানি তুমিও ঘুমাতে পারো।
শোনাবে শোনাবে, বেশি কিছু শোনাবে। হ্যাঁ,
দাও এক টাকার পারি বসে দাও।
আবার কি আমরা উইনার, এমনি বোঝা লাগবে।
এক দাও, এক দাও, এক দাও।
লাইনে আসেন।
অক্ষর দে,
বরকি জ দিয়েই কোন, আপনারা জ দিয়ে ধরছেন, জ দিয়েই কোন। কোন
বরকে যা।
জনম জনম তপস্যাতে থাকিব
আহা আহা,
তোমার লাগে, এক তারা হাতে লইয়া
কও এটা কও পারে রে কও।
খাবো বইরা দেই না তার না না আর খোয়া লাগে।
হব বৈরাগী তোমার লাগে। জনম জনম তপস্যাতে থাকিব তোমার লাগে।
আহ কি সুন্দর ভাবে কইলো রে।
ওই এখন কোন তো দিনে কুড়ে কারা লিয়াইছে বুঝছিস, আমার নাম্বার লেখছে।
আচ্ছা তোমরা
দর্শক বিন্দু জানেন না এটা কুড়ে লিয়াইছে বুঝছেন, মানে এখন কি করবে, এটা কিন্তু গানের মানে গানের ক্লাসিক কে থাকে আর কি, গানের মাস্টার আর কি।
এই আমরা আজকে এই শোনেন,
তাদের কাছে চুপ থাকো, একটা এই বেশি কথা কয় না, আমার কথা শুনেন, দর্শকে কিছু কমেন্ট দেন।
আমরা অক্ষর দেবো, তোমরা চিল্লা কথা শুনবি না, হেলা
গানের ক্লাসিক নিয়ে এসে ওরা পাল্লা দিতে বসে বুঝছেন, কোন ক্লাসিক আর কোন আমরা স্টুডেন্ট বোঝেনি তো মাস্টার।
আমরা কথা না বাড়াই, এই আমরা কথা না বাড়াই, আমরা কন্টেন্টে শিখে যাই।
আমাদের
আপনারা দিবেন আমাদের।
দন্তের
সখী ভালোবাসা কারে কয়, সখী ভালোবাসা কারে কয়, হৃদয়ে হৃদয়ে আগায়ের ফিরে দেখা প্রাণে নাহি সয়। সখী ভালোবাসা কারে কয়, সখী ভালোবাসা কারে কয়।
আমরা যে গাইয়ে যাচ্ছি, ধরো তোমরা ধরো।
তালে বর্ষ দি গান গান।
শাওন রাতে যদি স্মরণে
গান
বাহিরের ঝড় বহে,
তোমরা আসো দিক। এ হলো জ্ঞানের গান, জ্ঞানের গান সবাই পারে না।
বাড়ি ধরে,
আহা আহা
শাওন রাতে যদি
তাই
স্মরণে আসে মরে, বাহিরে ঝড় বহে, নয়নে বাড়ি ধরে।
ওয়াও, ভেরি নাইস। গানটা আমার খুব ফেভারিট গান।
আপনারা দেন।
আমরা পারি তোমাকে দেখো, আমাকে ভালোবাসা হয়ে গেছে তো, তোমরা আমাকে ভালোবাসা লাগবে।
কত পারো যে মাস্টার ক্লিয়ার আসলে না আনলে যে আবার ভালো লাগতো, তাও আমরা উইনার বোঝো নেই। বলেন অক্ষর দাও।
অক্ষর তো দেবো, 200 বার দেবো।
সম্মানিত দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আসলে এই মিডিয়া যত জগতে ইউটিউবে এ পর্যন্ত কেউ এই ধরনের কন্টেন্ট তৈরি করে নাই।
জি
তো আমরা এক সাইডে শিল্পী আর এক সাইডে মিডিয়া মালিক। তো আপনারা বিচার করবেন, কমেন্ট করে জানাবেন কারা আজকের প্রতিযোগিতায় জিতছে। তো আসলে
আমরা এটা বলতে হবে না।
আমরা গান গাইতে পারি না।
জি না, না আমরা একটা
সম্মানিত দর্শক বিন্দু, আসলে আপনারাই কমেন্ট করে লিখবেন কারা বিজয়ী হয়েছে। আজকের মতো এই কন্টেন্ট এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
থাম্বিল দিলাম, থাম্বিল দিলাম।